হয়েছে? আজকে আপনাদেরকে দারুণ সব বাচ্চাদের টি শার্ট দেখাবো। খুব সুন্দর সুন্দর টি শার্ট, ইউনিক রেঞ্জের মধ্যে, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। আজকে ডাইরেক্ট আমরা লাইভে চলে আসলাম, কারণ কি ভিডিও করে সেইভাবে পোস্ট করে এডিট করে হয়ে উঠছে না, এত সময় আর নেই। তো আপনাদেরকে আজকে পুরোপুরি ডাইরেক্ট লাইভে শাড়ি প্যালেসের তরফ থেকে আপনাদেরকে দেখাচ্ছি বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের টি শার্ট। যা ওয়েদার পড়েছে, যা গরম পড়েছে, যা মানে ওয়েদার মানে ভাবার বাইরে, মানে দিনের বেলা তো মানুষ বেরোতেই পারছে না, এতটাই গরম পড়েছে। তো যার কারণে এই টি শার্টগুলো বাচ্চাদের দারুণ কমফোর্টেবল হবে এবং পুজোও পড়বে, কারণ কি পুজোতেও যা মনে হচ্ছে প্রচণ্ড গরমের তাপ থাকবে। ফার্স্টে আপনাদেরকে একটা একটা করে ডিজাইন দেখাতে শুরু করি, দেখে নিন। একটু এদিকটা একটু এদিকটা আসো। আপনাদেরকে প্রথমে কিছু ডিজাইন দেখাতে শুরু করি। এরকম ব্যাক প্রিন্টের মধ্যে হিউজ ডিজাইন এসছে, এরকম ব্যাক প্রিন্টের মধ্যে খুবই কম প্রাইসের মধ্যে রাউন্ড নেক থাকছে, মিকি মাউস প্রিন্ট করা। এর কিন্তু আপনারা ভ্যারাইটিস কিন্তু কালার চার্ট পেয়ে যাচ্ছেন। এইগুলো সবই কিন্তু ছাব্বিশ আঠাশ তিরিশ সাইজ আছে। বয়স থাকছে মোটামুটি চার বছর থেকে শুরু করে আপ টু আট বছর পর্যন্ত। আজকে কিন্তু লাইভটা করছি চার বছর ছেলেদের বয়স থেকে আট বছর পর্যন্ত। দেখুন এই একটা ম্যাটেরিয়ালস, দেখুন totally different materials, totally different ম্যাটেরিয়ালসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি আছে। আমি যারা জানে এইসব কোম্পানি ব্র্যান্ডের মাল তারা তো জানেই, তারা তো অবশ্যই এসব বেচে যারা, কিন্তু আপনারা একবার বলবো শাড়ি প্যালেস বামুনগাছিতে এসে একটু ভিজিট করুন। প্রিমিয়াম কোয়ালিটি সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। দেখুন কালার চার্টগুলো দেখে নিন। প্রাইস থাকছে সিক্স সেভেন্টি ফাইভ। এইরকম মানে ভালো কোয়ালিটির টি শার্ট যারা খুঁজছেন তারা একবার কাউন্টারে এসে ভিজিট করুন, এই ডিজাইনটার কালার চার্ট পেয়ে যাবেন। আর একটা যেটা ব্যাক প্রিন্ট ফার্স্টে দেখালাম সেটার প্রাইসটা না বলা হলো না, সেটার প্রাইস থাকছে তিনশো পঁচিশ টাকা, আফটার ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা কাউন্টারে আসুন, বাচ্চাদের এরকম মানে বয়স থাকছে ছাব্বিশ আঠাশ তিরিশ, মানে মোটামুটি ধরুন বয়স থাকছে এগুলো চার বছর থেকে শুরু করে আট বছরের মধ্যে। হ্যাঁ লাইভ আছে, লাইভ আছে।
পেমেন্টটা চলছে।
আচ্ছা নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা দেখে নিন। এটাও একটা সুন্দর টি শার্টের মধ্যে আছে। এগুলোর কিন্তু প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এটাও একটা দেখে নিন সুন্দর বুকে আর কি এরকম একটা ডিজাইন করা আছে। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের টি শার্টের ভ্যারাইটিস কিন্তু কালেকশন চলে এসেছে। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নিন। সবগুলো আলাদা করে রেখেছি কেন, কারণ কি প্রত্যেকটা ডিজাইন সব কিন্তু ডিফারেন্ট টাইপের আছে। এটাও থাকছে এই ডিজাইনের মধ্যে, তার সাথে কিন্তু এটার কাপড়টা কিন্তু টোটালি আলাদা, মানে এই টি শার্টগুলোর কাপড় কিন্তু টোটালি ডিফারেন্ট টাইপের কাপড় আছে, আপনারা নিজেদের হাতে ধরলেই বুঝতে পারবেন। এরও কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নিন। এই ডিজাইনটা খুবই সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে করেছে, কালার কম্বিনেশন, চারশো পঁয়তাল্লিশ টাকা দাম আছে। হালকা লাইট ওয়েট এবং ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়ালস আছে, টোটালি ডিফারেন্ট ম্যাটেরিয়ালস আছে। আপনারা কাউন্টারে এসে ধরলে ধরে দেখলে বুঝতে পারবেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হোয়াইট বেসের মধ্যে, দেখে নিন। এটা খুব সুন্দর একটা সাদার মধ্যে রয়েছে। বয়স থাকছে চার বছর থেকে আট বছর পর্যন্ত বাচ্চাদের এই যে টি শার্টগুলো দেখানো হচ্ছে আজকে, তাদের আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই। কোথায় আটকে গেল নাকি?
দেখেন এই ডিজাইনটা খুব সুন্দর ইউনিক ম্যাটেরিয়ালসের মধ্যে আছে, টোটালি প্রিমিয়াম কোয়ালিটি আছে। দাম থাকছে চারশো পঁচিশ টাকা। জুম প্লাসের আছে কাপড়। এরও কিন্তু আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন বাচ্চাদের। ব্ল্যাক একটা হচ্ছে এই কালার। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা Saree palace বামুনগাছিতে ভিজিট করুন, বাচ্চা ছেলেদের এরকম আলাদা টি শার্ট, আলাদা জিন্স কিন্তু ভ্যারাইটিস কালেকশন রয়েছে। এরও কিন্তু তিনশো পঁচানব্বই টাকা। দেখুন ম্যাটেরিয়ালসটা দেখুন কতটা ডিফারেন্ট ম্যাটেরিয়ালসের মধ্যে করেছে টি শার্টটা। দারুণ টি শার্ট আছে, দারুণ কাপড় আছে, কাপড়ে কোনো রকম মানে কম্প্রোমাইজ করাবেন না, আপনারা নিজেরা ধরলে বুঝতে পারবেন। আফটার ওয়াশের পরে কাপড় নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এরও কিন্তু আপনারা কালার পেয়ে যাচ্ছেন, ভ্যারাইটিস কালার পেয়ে যাচ্ছেন। সব কটারই কিন্তু বয়স থাকছে আপনার চার বছর থেকে, আজকে যে ভিডিওটা আমরা করছি চার বছর থেকে আট বছরের মধ্যে। দেখুন এই একটা ডিজাইন দেখুন, লাইটার মধ্যে আছে, দারুণ মানে মানে খুবই এক্সক্লুসিভ ডিজাইন আছে। তার মধ্যে পোলো ডিজাইন করেছে, বুকে এরকম আপনার ডিজাইন মানে বেশ গ্লেজি টাইপের ডিজাইন করা আছে। বাচ্চারা পরলে কিন্তু জিন্সের সাথে এগুলো খুব সুন্দর লাগবে বাচ্চাদের পরলে। দারুণ টি শার্ট আছে, কালারটা বটল গ্রিনের মধ্যে থাকছে, ঠিক আছে। এই থাকছে এর, এবার এটারও কিন্তু আপনারা কালার পেয়ে যাচ্ছেন, ভ্যারাইটিস হোয়াইট, লাইট পিঙ্ক, তারপরে এই একটা সবজি হালকা গ্রিন কালার, ইয়েলো, অ্যাশ, এরকম কালার পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই, কুর্তা স্টাইল। যারা কুর্তা স্টাইল চাইছেন বাচ্চাদের তারাও এসে দেখতে পারেন এরকম কুর্তা স্টাইল টি শার্ট, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। যা কাপড় আপনারা ধরে নিজেদের হাতে ধরলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটির কাপড় আছে, দারুণ কোয়ালিটির কাপড় আছে। এরও কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন। কুর্তা কুর্তা টি শার্ট, এগুলোকে এগুলো কুর্তা টি শার্টের মধ্যে আছে। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নিন। এগুলো সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট আছে। এটারও দাম থাকছে আপনার চারশো পনেরো টাকা, তারপরে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরকম back side print, back side print আপনারা সব রকম রেঞ্জের পেয়ে যাবেন, দুশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, যেরকম বলবেন সব রকম টি শার্টের। এরও কিন্তু প্রত্যেকটা কিন্তু ব্যাক সাইড প্রিন্টের আপনারা কিন্তু কালার পেয়ে যাবেন। দেখুন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা জ্যাকেট স্টাইল। যারা জ্যাকেট স্টাইল খুঁজছেন তারাও দেখতে পারেন এরকম জ্যাকেট স্টাইল টি শার্ট। এটা যাচ্ছে শ্রাকের মধ্যে, শ্রাক বলে এগুলোকে। তার সাথে ভেতরে কিন্তু একটা ইনার দেওয়া আছে, স্লিপ জয়েন্ট করা আছে, ইনারটা কিন্তু জয়েন্ট করা আছে, হাফ স্লিভের মধ্যে থাকছে। ম্যাটেরিয়ালসটা টোটালি পপকর্নের মধ্যে আছে, ডিফারেন্ট ম্যাটেরিয়ালস আছে। প্রাইস থাকছে চারশো পঁচাত্তর টাকা। খুবই সুন্দর লাইট ওয়েটের মধ্যে আছে এবং দারুণ স্টাইলের মধ্যে আছে শ্রাক, বাচ্চাদের এরকম জ্যাকেট স্টাইলের শ্রাক। এরও কিন্তু এই শ্রাকের মধ্যেও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সব ভ্যারাইটিস কালার রয়েছে। আপনারা আসুন, দারুণ দারুণ টি শার্টের কিন্তু কালেকশন এসেছে Saree palace বামুনগাছিতে। আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন এই একটা ডিজাইন দেখুন, কি সুন্দর টি শার্ট, মানে একদম ইউনিক ডিজাইনের টি শার্ট আছে, একদম বড়দের টি শার্টের মতো। এরও কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন। এই একটা next varieties colour colour আছে এবং তার সাথে কিন্তু সাইজও দেওয়া আছে।
আচ্ছা, এইটার সাইজ কিন্তু আমি বলে দিই, এগুলো ছাব্বিশ আঠাশ তিরিশ, মানে বয়স থাকছে মোটামুটি ওই চার বছর থেকে শুরু করে আপ টু আট বছরের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নিন, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে করেছে। এরও কিন্তু আপনারা কালার পেয়ে যাচ্ছেন। এই একটা কালার বটল গ্রিন, দারুণ স্টাইলের মধ্যে আছে। আর একটা ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়ালস দেখাচ্ছি, এটাও দেখে নিন, টি শার্টের মধ্যে পুরো আলাদা ম্যাটেরিয়ালস, মানে অন্যরকম, কাপড়টাই টোটালি আলাদা, পুরো টোটালি ডিফারেন্ট ম্যাটেরিয়ালসের মধ্যে আছে। সফট, হালকা এবং লাইট ওয়েট, মানে খুবই লাইট ওয়েট। টি শার্টগুলো আপনারা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবেন এতটা সুন্দর টি শার্টগুলো করেছে, যেগুলো বাচ্চারা পরলে খুব আরাম পাবে, মানে বাচ্চাদের কোনো কষ্ট হবে না। একটু জাল জাল মতো আছে টি শার্টটা, একটু জাল জালের মতো আছে, যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, একটু একটু হ্যাঁ বোঝা যাচ্ছে, এরকম টাইপের টি শার্টগুলো আছে। এরও কিন্তু আপনারা কালার অপশন পেয়ে যাবেন। দেখুন, এটারও কিন্তু আপনারা কালার অপশন ভ্যারাইটিস পেয়ে যাবেন। বয়স থাকছে, আজকে যে ভিডিওটা বানাচ্ছি এটা চার বছর থেকে আট বছরের মধ্যে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই, এটাও দেখে নিন, এটাও খুব সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে করেছে। এটা থাকছে এরকম পেস্তা গ্রিনের মধ্যে, খুব সুন্দর কিন্তু ইউনিক কালার। এটা তিরিশ নম্বর সাইজ খুলছি, এটা তিরিশ নম্বর আছে, এর কিন্তু ছাব্বিশ আঠাশ তিরিশ পেয়ে যাবেন ভ্যারাইটিস। নেক্সট আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, এটাও দেখে নিন, খুব সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে এই টি শার্টটাও করেছে, পুরো একদম মানে মিকি মাউস ডিজাইন। যারা আর কি এরকম টাইপের ভালোবাসেন পড়তে, এরকম স্টাইলের মধ্যে, তারা এইসব টি শার্টগুলো দেখতে পারেন। খুব আনকমন টাইপের টি শার্ট আছে, এরকম কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আরেকটা কলার, এবারে একটা কলারের মধ্যে দেখাচ্ছি, এটাও কলারের মধ্যে দেখে নিন, লাইক্রার মধ্যে আছে, খুবই ভালো জিএসএম এর উপর করেছে, দারুণ কোয়ালিটির জিএসএম আছে। এরও কিন্তু মানে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, প্রিমিয়াম। এটার দাম থাকছে সাতশো পঁচিশ টাকা। বাচ্চাদের টি শার্ট এত দামি মানে আপনারা হয়তো ভাবতে পারেন, কিন্তু সত্যি আলাদা ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়ালস আছে, যেগুলো আপনারা নিজেদের হাতে না ধরলে বুঝতে পারবেন না, এতটাই প্রিমিয়াম কোয়ালিটি আছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা দেখে নিন, এটা ব্ল্যাকের মধ্যে আছে, এর সাথে ব্যাক প্রিন্ট এরকম থাকছে, এরও কিন্তু আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও রাউন্ড নেকের মধ্যে আছে, দেখে নিন, এটা রাউন্ড নেক, সামনে এরকম ডিজাইন করা, ব্যাক সাইডটা দেখুন কতটা ইউনিক টাইপের ব্যাক সাইড করেছে, পুরো বড়দের টি শার্ট ফেল। আপনাদেরকে আমি বলবো যে বাচ্চাদের টি শার্টে এত ভ্যারাইটিস রয়েছে, আপনারা কাউন্টারে এসে একবার ভিজিট করুন। যারা বাচ্চাদের এরকম আলাদা টি শার্ট আলাদা প্যান্ট খুঁজছেন, বয়স থাকছে চার বছর থেকে আট বছর, কিন্তু আজকে ভিডিওটা চার বছর থেকে আট বছর, কিন্তু আপনারা দু বছর থেকে শুরু করে আপ টু কিন্তু দশ দু বছর থেকে শুরু করে দু বছর থেকে শুরু করে আপ টু দশ বারো বছর পর্যন্ত কিন্তু পেয়ে যাবে সব সাইজ, মানে দু বছর থেকে দশ বারো বছর পর্যন্ত সবার সাইজ রয়েছে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এটা ডেনিমের মধ্যে করেছে, ডেনিমের মধ্যে আছে, যারা আর কি ডেনিম টি শার্ট বা ইন্ডিগো ডেনিম যেটা <clears throat> চলছে এখন, তার মধ্যেও আছে, এরও কিন্তু কালার অপশন পেয়ে যাচ্ছেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু টোটালি ডিফারেন্ট টাইপের ম্যাটেরিয়ালস, দেখে নিন এটা। আপনারা কিন্তু সব সাইজ পাবেন। আমি কিন্তু আজকে ভিডিওটা বানাচ্ছি অনলি চার বছর থেকে আট বছরের মধ্যে। এটা কিন্তু সামনে চেন আছে, এটা এরকম সামনে চেন দেওয়া আছে, চেন দেওয়া টি শার্ট। তো এইরকম ভ্যারাইটিস কিন্তু টি শার্ট আপনারা পেয়ে যাবেন, কিন্তু আজকে বয়সটা থাকছে আপনার অনলি চার বছর থেকে আট বছর পর্যন্ত। আর একটা নেক্সট হোয়াইট বেসের মধ্যে দেখুন, এটাও খুব সুন্দর ডিজাইন করেছে, পুরো ইউনিক টাইপের, বোঝা যাচ্ছে ঠিক না?
তো এটার দাম থাকছে আপনার পাঁচশো পঁচিশ টাকা। এরও কিন্তু কালার ভ্যারাইটিস পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম মানে কাপড়ের জিএসএমটা আপনারা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম জিএসএম আছে। এছাড়া কিন্তু আপনারা লাইকরা দেড়শো দুশো আড়াইশোর মধ্যেও পাবেন, কিন্তু এই কাপড় এই কোয়ালিটি আসবেন। নেক্সট আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও দেখে নিন। এটাও অফ হোয়াইটের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, দারুণ কোয়ালিটির কাপড় আছে, এরও কিন্তু সাইজ পেয়ে যাবেন। আচ্ছা, লাস্ট লাইভের লাস্ট টি শার্টটা এই বয়সের চার বছর থেকে দশ বছরের মধ্যে, সেটাও দেখিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটা আর লেন্দি করবো না। এটাও কিন্তু এরকম একটু জালি জালি টাইপের আছে, খুবই প্রিমিয়াম টি শার্ট আছে, বাচ্চাদের পরার জন্য একদম ইউনিক টাইপের টি শার্ট, তার সাথে কিন্তু ব্যাক প্রিন্ট করা, এরকম ব্যাক প্রিন্ট পেয়ে যাবেন। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা, কালার অপশন পেয়ে যাচ্ছেন ভ্যারাইটিস। তো আসুন Saree palace Bamangachhi তে ভিজিট করুন। এছাড়া পুজোর কেনাকাটার সাথে রয়েছে কিন্তু আকর্ষণীয় উপহার। তো আজকে লাইভটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। কেউ দেখছিল?
একজন দেখেছে, দেখেন ইয়ে করুন।